সংবাদপত্র নিউজ শিরোনাম, গাংনীতে আদালতের নির্দেশে একতলা বিল্ডিং ভাঙল প্রশাসন, সতেরো বছর পর প্রকৃত মালিকের দখলে জমি ফিরল গোলাকার পুষ্পিন। গাংনী, মেহেরপুর প্রতিনিধি। মেহেরপুরের গাংনী উপজেলার মালসাদহ গ্রামে দীর্ঘ সতেরো বছর আইনি লড়াই শেষে আদালতের নির্দেশে একতলা বিল্ডিং ভেঙে জমির দখল প্রকৃত মালিকের হাতে তুলে দিয়েছে উপজেলা প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গেছে, মালসাদহ গ্রামের মৃত আজিমুদ্দিনের ছেলে আজিজুল হক দীর্ঘদিন ধরে জোরপূর্বক একটি জমি দখল করে সেখানে একতলা পাকা ভবন নির্মাণ করেছিলেন। ওই জমির প্রকৃত মালিক একই গ্রামের মৃত মনির উদ্দিনের ছেলে গোলাম কাউছার বিষয়টি নিয়ে উনিশশো সাতানব্বই সালে মেহেরপুর সহকারী জজ আদালতে দেওয়ানি মামলা নং মাইনাস আটষট্টি উনিশশো সাতানব্বই দায়ের করেন। আদালত প্রাথমিক রায়ে বাদী গোলাম কাউছারের পক্ষে রায় দেন।
ভাই একটু দেখে একটু কথা বলি ইঞ্জিনিয়ার সাহেবের সাথে।
পরবর্তীতে বিবাদীপক্ষ মেহেরপুর জেলা জজ আদালতে
আসসালামু আলাইকুম ভাই, আমি এক মিনিট কথা বলতে চাচ্ছি।
ভাই এটা ইয়ে না প্লিজ, এটা একটু প্রধান ইয়ে না।
আপিল নং মাইনাস একশো বারো দুই হাজার করলেও আগের রায় বহাল থাকে।
আমি কোনো কথা বলতে
এরপর হাইকোর্টে আপিল নং মাইনাস তিন হাজার তিনশো বাষট্টি দুই
না, তা স্যারের সাথে বলছি, ওই এই জমির কি রায় পাইছ তুমি?
হ্যাঁ, রাইট।
হাজার এক ও সর্বশেষ সুপ্রিম কোর্টে
সেটাই বললো যে এই জমির প্রকৃত মালিক কে ছিল?
মালিক আমি ছিলাম।
নং মাইনাস তিন হাজার
তো এই জমিটা কি হয়েছিল?
এই জমিটা হচ্ছে কি আমার জোরপূর্বক দখল করে নিয়েছিল।
তিনশো সাত দুই হাজার ষোলো গিয়েও পরাজিত হয় বিবাদীপক্ষ। সর্বোচ্চ আদালত
দেওয়ার পরে আপনি কি করছিলেন?
কোর্টে কেস করছিলাম।
প্রকৃত মালিকের পক্ষে চূড়ান্ত রায় দিয়ে জমির
করার পর
এরপর কোর্ট আমার রায় দিয়েছে।
দখল বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেন।
যে আজকে কি এটা প্রশাসন বুঝে দিচ্ছে আপনাকে?
আদালতের আদেশ অনুসারে বৃহস্পতিবার সকালে গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা
হ্যাঁ, বুঝেছি।
এখানে কি উপজেলা নির্বাহী অফিসার এসছে?
আনোয়ার হোসেনের নেতৃত্বে উপজেলা প্রশাসনের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে জমির পাশে লাল পতাকা উত্তোলনের মাধ্যমে প্রকৃত মালিক গোলাম কাউছারকে জমির দখল বুঝিয়ে দেন।
উপজেলা নির্বাহী অফিসার, র্যাব, থানা, তারপরে হচ্ছে পৌর মেয়র, এসএলএন, এরা সবাই এসে জায়গা বুঝে দিচ্ছে।
এ সময় গাংনী থানা পুলিশের
কতদিন পরে আপনি ফেরত পেলেন?
হ্যাঁ, সতেরো বছর।
একটি টিম উপস্থিত থেকে প্রশাসনকে সহায়তা করে।
সতেরো বছর পর। তো এই অর্ডারে কি আপনি খুশি হয়েছেন তো?
জমিতে থাকা একতলা বিল্ডিংটি ইসকোমিটার মেশিন দিয়ে ভেঙ।
হ্যাঁ, তোমার তুমি কটা খুশি হলি তাই।
আচ্ছা, এই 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 একটা কাগজে লেখেন আনুমানিক ইট এতটা ওর জিম্মায় রেখেছেন। দ্রুত করেন, সারাদিন এখানে শেষ করে দিলেন। আর
ঘোরা ঘোরা এত লোক ছিল এই জায়গায়, তোমার জমি করতে হবে না, ঘোরানি টাকা যাবে সব।